অন্তর্বর্তী সরকারের প্রাথমিক শিক্ষা উপদেষ্টা বিধানচন্দ্র রায়ের একটা মন্তব্য নিয়ে সামাজিক মাধ্যমে অনেক তোলপাড় হচ্ছে। তিনি প্রাথমিক শিক্ষকদেরকে বলেছেন, যদি আপনারা বেতনে না পোষায় তাহলে অন্য চাকরি দেখেন। তো এটা কি ঠিক হয়েছে কিনা? তা আগে জানা যাক আসলে বিধানচন্দ্র রায় কি বলেছেন। তিনি বলেছেন যে প্রাইমারি এডুকেশন সেক্টরে আমরা অনেক ভালো শিক্ষক পাচ্ছি, তাদের সুন্দরভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে, সরকারি নানা উদ্যোগ তাদের জন্য আছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে শ্রেণীকক্ষে আমরা সেটার ফলাফল পাচ্ছি না। তাহলে এই যে এত ভালো মেধাবী লোকজন প্রাইমারি লেভেলে শিক্ষকতা পেশায় আসছেন, তারা কি শুধু কর্মসংস্থানের অভাবে আসছেন? এই আলোচনাটি চলে আসে। এখানে একটা বিষয় হচ্ছে শিক্ষকদের বেতন ভাতার বিষয়, এটা নিয়ে অসন্তুষ্টি আছে। আবার সহকারী শিক্ষক হিসেবে যিনি জয়েন করছেন, অনেক সময় দেখা যাচ্ছে তিনি এই পদ থেকে অবসরে যাচ্ছেন, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। পদোন্নতি হবে না, বেতন ভাতা বাড়বে না, এটা হতে পারে না। এক্ষেত্রে তিনি বিগত সরকার কি করেছে, প্রাথমিক স্কুলের শিক্ষকদের চাকরিটাকে সেকেন্ড ক্লাস ঘোষণা করলো, কিন্তু ফাঁকটা রেখে দিল, কোথায় তাদের গ্রেড বাড়ানো হলো না। ফলে তারা সেকেন্ড ক্লাস অনুযায়ী যে বেতন ভাতা পেতেন সেটা থেকে বঞ্চিত হলেন। উপদেষ্টা আরো বলেন যে এ বিষয়ে একটা কথা বলতে চাই, 1973 সালের আগে তো প্রাইমারি স্কুলগুলি সরকারি ছিল না, সেগুলি তো স্থানীয়ভাবেই পরিচালিত হতো, কিন্তু তখন সমাজে এই প্রাইমারি স্কুলের শিক্ষকদেরই একটা ইতিবাচক সম্মানজনক অবস্থান ছিল। শিক্ষকদের অনেক অত একাডেমিক যোগ্যতা ছিল না তখন। এখন যারা শিক্ষকতা আসছেন তারা অনেক একাডেমিক যোগ্যতা সম্পন্ন, কিন্তু সমাজে আগের মতো সেই সম্মানটা পাচ্ছেন না। সমাজে যদি সেই সম্মানটা ফিরিয়ে আনতে চাই তাহলে আমাদের নিজেদের অবস্থান থেকেও কিছু করতে হবে। শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, শিক্ষকতায় এসে আমি কি পেয়েছি কি পাইনি সেটার জন্য আফসোস করে আমার পেশায় ফাঁকি দিচ্ছি কিনা, ক্লাসে ফাঁকি দিচ্ছি কিনা সেটা ভাবতে হবে। ফাঁকি দিয়ে কিন্তু কোনো মহৎ কাজ হয় না। প্রাইমারি স্কুলের শিক্ষকের পদটার গুরুত্ব অনেক বেশি, অর্থমূল্যে এটার বিবেচনা করলে হবে না, কারণ একটা শিশুর মানুষ হয়ে ওঠার প্রাথমিক যে পাঠ সেটা পাচ্ছে সে প্রাইমারি স্কুলের শিক্ষকের কাছ থেকে। আমি শিক্ষকদের বলবো, যদি সমাজে আপনাদের জন্য যে শ্রদ্ধার আসন আছে সেটা অটুট রাখতে হয় বা ফিরিয়ে আনতে হয়, তাহলে শিক্ষকতা পেশাকে অর্থমূল্যে বিবেচনা করবেন না। অবশ্যই আপনাদের আর্থিক উন্নয়নের জন্য সরকারের উদ্যোগ আছে, কিন্তু যারা মনে করবেন যে আমার পোষাচ্ছে না, খুব ভালো, তাহলে আপনি প্রাথমিকে থাকবেন না, অন্য পেশায় চলে যান। আপনি একটা বিষয় ভেবে দেখেন, ভালো ভালো স্কুলে ভর্তির জন্য প্রতিযোগিতা হয়, তাহলে সরকারি প্রাইমারি স্কুলে প্রতিযোগিতা হয় না কেন? মানুষ ভাবে সরকারি প্রাইমারি স্কুল, এখানে তো পড়ালেখা হয় না, সুতরাং নিজেদের সম্পর্কে মানুষের এই নেতিবাচক ভাবনাটা পাল্টানোর জন্য হলেও কাজ করা দরকার। তো এই হলো টোটাল খবরটা। কিন্তু পত্রিকায় যেটা নিউজ এসেছে সেটা হলো যে শিক্ষা উপদেষ্টা বলেছেন বেতনে না পোষালে অন্য পেশায় চলে যান, এবং সেটা নিয়ে অনেক তোলপাড় কথাবার্তা হচ্ছে। মানুষ বলছে যে কেন শিক্ষা উপদেষ্টা এই ধরনের কথা বলবে, এবং যে দেশে শিক্ষা উপদেষ্টা এরকম কথা বলে সে দেশে আর যাই হোক শিক্ষার মান উন্নত হবে না। আবার দেখা গেল শিক্ষা উপদেষ্টার পক্ষেও অনেকে কথা বলছেন, প্রাইমারি শিক্ষকদের এগেনস্টে অনেকের অনেক অভিযোগ আছে। তারা বলছেন যে প্রাথমিক শিক্ষকরা ঠিকমতো কাজ করে না, তারা নিজের বাড়িতে থাকে এবং মানে দেখা গেল যে সারা বছর ছুটি, রোজার সময় ছুটি, এই ছুটি, মানুষের অনেক অভিযোগ আছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে প্রাথমিক উপদেষ্টা যে বিধানচন্দ্র রায়, উনি অনেকগুলি ভালো কথা বলেছেন কিন্তু, এবং ভালো বেশিরভাগই ভালো মন্তব্য করেছেন, আমরা বলতে পারি যে 95%। কিন্তু তারপরেও ওনার এটা বলা উচিত হয় নাই যে বেতনে না পোষালে অন্য জায়গায় চলে যান। কারণ হলো যে আমরা বাংলাদেশে যেটা দেখি যে সবাই শক্তের ভক্ত নরমের যম। এই প্রাথমিক শিক্ষক যারা, তারা বা দেশের গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছেন, গ্রামের মানে দেখা গেল যে একটা ব্যাকবোনের মতো তারা। তো অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা, তিনি কিন্তু আমলাদের এই ধরনের কথা বলার সাহস পাবেন না, যে আমলারা ১৬ বছর যাবৎ স্বৈরাচারের একেবারে ঘনিষ্ঠ সহচর ছিল, যারা বিনা ভোটে সরকার প্রতিষ্ঠা করেছে, তাদেরকে কিন্তু এখানে বলতে পারবেন না তিনি, কারণ তিনি নিজেও সেই শ্রেণীর মানুষ, তিনি বললেই সেখানে অপমানিত হবেন। প্রাথমিক শিক্ষকরা গ্রামে থাকেন, গ্রামের তুলনায় অন্যদের তুলনায় সচ্ছল, এই কারণে তাদের নিয়ে শ্রমজীবী মানুষেরা অনেক ঈর্ষা করে। কিন্তু আসলে যেটা হচ্ছে সেটা হলো যে, যে বেতন দেওয়া হয় সেটা বর্তমান বাজারে তেমন বেশি নয়, তাদেরকে টেনে টুনে সংসার চালাতে হয়। এবং শিক্ষা উপদেষ্টা যেটা বলেছেন যে মাস্টার্স পাস মানুষজন প্রাথমিক শিক্ষাতে আসছে, তাদেরকে ভালো বেতন ভাতা না দিলে ভালো শিক্ষকরা প্রাথমিক শিক্ষায় আকৃষ্ট হবে না, এটা ঠিক। কিন্তু যেসব কারণে তিনি কাউকে অন্য পদে চলে যাওয়ার কথা বলতে পারেন না, কারণ হলো যে সরকারি কর্মচারীদের প্রতিবাদ করার অধিকার আছে, তারা অধিকার চাইতে গেলেই তাদেরকে অন্য জায়গায় চাকরি খোঁজার জন্য বলা এটা ঠিক হবে না। কারণ হলো যে আমরা দেখেছি যে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এখানেও দেখা গেল যে প্রাথমিক শিক্ষক তার অধিকার চাওয়ার পর কারণে তাকে দেখা গেল যে এখন আপনি তার চাকরি নিয়েই টান দিচ্ছেন, বলছেন যে বেতনে না পোষালে চাকরি ছেড়ে দিন। তো এই ধরনের কথা, ধৃষ্টতামূলক কথা আমরা কোনো উপদেষ্টার কাছ থেকেই শুনতে চাই না। আরেকটা বিষয়ে অভিযোগ শুনেছি আমি যে এমপিওভুক্ত যেসব বিশ্ববিদ্যালয় হাসিনা সরকারের সময় সরকারি হয়েছে, সেখানকার অনেক শিক্ষকের কোয়ালিটি নাকি কম, সেই কারণেও তারা অনেকে কথা বলছেন যে এদেরকে অবসরে পাঠিয়ে দেওয়া হোক। আমার কাছে মনে হয় যে এটা সম্পূর্ণ অমূলক। কারণ হলো যে হাসিনা সরকার যেটা করেছে যে 90,000 প্রাথমিক বিদ্যালয়কে উনি সরকারি করেছেন। তো সে সময় যারা ওইসব বিদ্যালয়ে কাজ করতেন তারা সরকারি ছিল না, তারা পরে সরকারি কর্মচারী হয়েছেন, সরকারি চাকরিজীবী এখন, এবং তারা নিশ্চিত নিদেন পক্ষে মেট্রিক পাস বা এসএসসি পাস, যেটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার ন্যূনতম যোগ্যতা। তো ন্যূনতম যোগ্যতা এবং প্রাথমিক শিক্ষকতার জন্য যতই আমরা মাস্টার্স পাস করে আসি বা যেই পাস করে আসি না কেন, শিক্ষা বা এডুকেশনের উপরে যেহেতু কারোই ডিগ্রি নাই, সেই ক্ষেত্রে দেখা যায় সবারই আসলে যোগ্যতা সেম। তো এই ক্ষেত্রে কোনো শিক্ষক যদি পারফরমেন্স ভালো না করে বা শিক্ষকের যদি মানে কি বলবো আমরা, শিক্ষকের যদি কোনো রকমের ঘাটতি থাকে, সেটার দায় শুধু শিক্ষকের না, কারণ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের প্রশিক্ষণের দায়িত্ব এবং তাদেরকে উপযুক্ত করে তোলার ব্যাপারেও কিন্তু সরকারের একটা দায়িত্ব থেকে যায়। সরকারই কিন্তু সেটা করে নিবে, গড়ে নিবে। তো সেটা আমি মনে করি যে উপদেষ্টার এ ধরনের মতামত ঠিক হয় নাই এবং আমি মনে করি ভবিষ্যতের দিকে তিনি এবং অন্যান্য উপদেষ্টারাও সাবধান থাকবেন যে যারা কর্মজীবী, চাকরিজীবী বা দেশের সাধারণ নাগরিক, তাদের প্রতিবাদের অধিকার আছে। প্রতিবাদ করলেই কেউ খারাপ হয়ে যায় না। আমরা সবাই মিলে দেশের শিক্ষা প্রতিষ্ঠানকে, শিক্ষা ব্যবস্থাকে ভালো করতে চাই এবং শিক্ষা ব্যবস্থাকে ভালো করতে হলে সেখানকার যে লিডার, যারা প্রাথমিক শিক্ষক, তাদেরকে অবশ্যই মর্যাদা দিতে হবে এবং শিক্ষকের মর্যাদা না দিলে শিক্ষার কোনো উন্নয়ন হবে না। Thank you.